কাকুর লগে দেখা হইলো, সে তার বাপের কইছে আজকে ইম্পর্টেন্ট এক্সট্রা ক্লাস আছে, আর গেছে গা বন্ধু। আচ্ছা ফেব্রুয়ারি চোদ্দ তারিখ বন্ধু, কামটা করছে কি রে বন্ধু?
একবারে সাজছে রে।
ওর মতন মাইয়াই বন্ধু যদি এই কাম করে, আমার পঁচিশটা বছর শেষ বন্ধু, আজ পর্যন্ত কোনো মায়ের হাতে ধরতে হলাম না।
হ্যাঁ জাহিদ, এদিকে আসো।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম, এদিকে আসো বাবা। জাহিদ, তুমি আজকে ক্লাসে যাও নাই?
আরে কাকা আজকে কোনো ক্লাস নাই তো।
ও আচ্ছা, আমার মেয়ে ঠিকই বলে তুমি ক্লাস চুরি করো। আজকে আমার মেয়ে ইম্পর্টেন্ট এক্সট্রা ক্লাসে গেছে আর তুমি রাস্তা রাস্তায় ঘুরতেছো।
কাকা কাকা অভিনন্দন, কাকা অভিনন্দন, কাকা অভিনন্দন।
আমা কি রে, কি বিয়ে করছি নি তুই? কি রবীন্দ্রনাথ জানাস রে?
আরে কাকু আপনার কয়দিন পরে না না হইবেন, মিষ্টি মুষ্টি খাবো, অভিনন্দন জানাবো না।
আল্লাহ, আলহামদুলিল্লাহ। এই তুই কি রে বলি এটা?
কি হয়েছে কাকা?
আরে আমার তো মাইয়ে একটা, অন্য তো বিয়ে হয় না, আমি না নামু কেমনে?
আরে কাকা এই ভ্যালেন্টাইন ডে, ঠিক আছে, ফেব্রুয়ারি মাসের চোদ্দ তারিখে যে মেয়েরা এক্সট্রা ক্লাস করে তারা বিয়ে ছাড়াই মা হয়ে যায়। কাকা আপনি বুঝবেন না, রেডি থাকে না, আবার দেখা হবে, রেডি থাকেন।
হ্যাঁ আহ জান চলো,
কোথায়?
আর ভাল লাগতেছে না, ফ্ল্যাটে যাই।
রাসেল মামা নাদিয়ার একটা কল দে মামা, দেখি তো ওর ক্লাসটা কেমন চলে, একটা কল দে।
ওর নাম্বারটা আমার কাছে নাই তো মামা।
আরে আমার কাছে আছে, দে। তুই
বাবুরে, নাম্বার তো তুই মুখস্থ পারস।
জিগা কোথায়?
দাঁড়া এক মিনিট। হ্যাঁ, হ্যালো।
এই নাদিয়া, তুই কোথায় রে?
আরে আমি এক্সট্রা ক্লাসে বিজি আছি এখন, স্যার আছে সামনে, তুই পরে কল this, পরে কল।
এই তুই বাটপারি করস, তুই কি তোর বাপ পাইছস আমাদেরকে? হ্যাঁ তোর বাপারে মিথ্যা কথা বলছস, কাকুর লগে দেখা হইছে, তুই আজকে ভালোবাসা দিবসে এক্সট্রা ক্লাস করতে গেছস। এই তুই যখন মা হয়ে যাবি তখন তোর দায় দায়িত্ব কিনে নিবো। আমি সব বলে দেবো কাকারে, সব বলে দেবো আমরা।
প্লিজ প্লিজ বলিস না, কিরে তুই না ভালো।
বলে না দিলে আমাদের লাভ কি?
আচ্ছা একটা কথা আছে শুন, আমার বয়ফ্রেন্ড যা যা দেয় তোদেরকেও দিব, সমস্যা নাই। হ্যাঁ
এই টাকা পয়সা দিয়ে হবে না, এই পুতুল মুতুল দেয় তোর বয়ফ্রেন্ড এগুলো দিয়ে কিছু হবে না। তোর যেই বয়ফ্রেন্ডের দুইটা বইন আছে না অনেক সুন্দর, ঠিক আছে, একটা দিতে হইব আমার বন্ধুরে আর একটা দিতে হইব আমারে। তুই রাজি আছস?
আচ্ছা সমস্যা নেই, ম্যানেজ করে দিব, সমস্যা নেই, তুই এটা নিয়ে কোনো টেনশন করিস না, ম্যানেজ করে দিব।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা শুভকামনা রইলো, জবরদস্ত এক্সট্রা ক্লাস কর, শুভকামনা জানা বন্ধু,
চালাই যা, কর কর। শুভকামনা তাহলে বন্ধু, চালাই যা, চালাই যা।
চল।
চলো চলো।